Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর প্রান্তিক প্রকাশনী রনজিৎ গরাংয়ের লেখা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে অনুশীলনীর ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন এর উত্তর নিয়ে আলোচনা করব, যার মান পাঁচ। দেখো, আজকের প্রথম প্রশ্ন, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরগুলির নাম লিখে প্রধান দুটি স্তরের ব্যাখ্যা দাও, অথবা ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য ব্যাখ্যা দাও। তোমরা উত্তরগুলো দেখে নাও। এর পরের প্রশ্ন দেখো, দু নম্বর, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো, অথবা অক্ষাংশ ও উচ্চতা বায়ুমণ্ডলের উষ্ণতাকে কীভাবে নিয়ন্ত্রণ করে। তিন নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির নাম উল্লেখ করে প্রধান এক প্রকার বায়ুচাপ বলয়ের উৎপত্তির কারণ লেখো, অথবা নিরক্ষ নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় উৎপত্তির কারণ ব্যাখ্যা করো। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো।
পরের প্রশ্ন দেখো, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে প্রধান এক প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ ব্যাখ্যা দাও, অথবা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে ঘটে উপযুক্ত চিত্র উদাহরণসহ ব্যাখ্যা করো। এর পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় অথবা ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।